নতুন বছরে তিন রাশিকে দেউলিয়া করবেন বৃহস্পতি, তিনবার গোচরে দুর্দশা আসন্ন। বৃহস্পতি গ্রহ অর্থাৎ বৃহস্পতির জ্যোতিষশাস্ত্রে বিশেষ গুরুত্ব রয়েছে, যা জ্ঞান, ভাগ্য, সন্তান, সম্পদ, শিক্ষা, বিবাহ, ধর্ম এবং কর্মজীবন ইত্যাদির জন্য দায়ী গ্রহ। বৈদিক ক্যালেন্ডার অনুসারে বৃহস্পতি দুই হাজার পঁচিশ তার রাশিচক্রের চিহ্ন তিনবার পরিবর্তন করবে। প্রথমত, বুধবার চোদ্দ মে দুই হাজার পঁচিশ বৃহস্পতি এগারোটা কুড়ি মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে। চোদ্দ মের পর শনিবার আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ রাত নয়টা উনচল্লিশ মিনিটে বৃহস্পতি মিথুন থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে, যেখানে তিনি পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত উপস্থিত থাকবেন। শুক্রবার পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তিনটে আটত্রিশ মিনিটে বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করবে। জানুন, দুই হাজার পঁচিশ সালে তিনবার বৃহস্পতি রাশি পরিবর্তনের কারণে কোন রাশির জাতক জাতিকাদের আর্থিক ক্ষতি হতে পারে। বৃষ রাশি তিনবার বৃহস্পতির রাশি পরিবর্তন বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ হবে না। যারা কাজ করছেন তারা তাদের আয় হ্রাস দেখতে পাবেন, যার কারণে অর্থনৈতিক অবস্থার অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সময়ে ঋণ নেওয়া ব্যবসায়ীদের জন্য ভালো হবে না। আগামী কয়েক মাসে আপনাকে সমস্যায় পড়তে হতে পারে। বয়স্ক ব্যক্তিরা পেট সংক্রান্ত কোনো গুরুতর রোগে ভুগতে পারেন। ভাইবোনের সম্পর্কে ফাটল সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ধনু রাশি ধনু রাশির জাতক জাতিকাদের বৃহস্পতি থেকে সাবধান থাকতে হবে। চাকরিজীবীদের পদোন্নতি থেমে যেতে পারে, যার কারণে তাদের মানসিক চাপ বাড়বে। কারও কথার উপর ভিত্তি করে বিনিয়োগ করা এই সময়ে ব্যবসায়ীদের জন্য ব্যয়বহুল প্রমাণিত হতে পারে। যারা নিজের গাড়ি চালিয়ে অফিসে বা কাজে যান তারা শীঘ্রই দুর্ঘটনার শিকার হতে পারেন। ত্রিশ বছরের বেশি বয়সী লোকেরা যদি তাদের স্বাস্থ্য এবং খাবারের দিকে বিশেষ মনোযোগ না দেয় তবে নতুন বছরে মারাত্মক রোগের ঝুঁকি বাড়তে পারে। মীন রাশি যদি আপনার রাশি মীন হয়, দুই হাজার পঁচিশ স্বার্থে হবে না। শিক্ষার্থীরা পরীক্ষায় কাঙ্ক্ষিত নম্বর পাবে না, যার কারণে তাদের পিতার অসন্তোষের সম্মুখীন হতে হবে। যৌবনের মন ভুল কাজের দিকে ধাবিত হতে পারে। পৈতৃক সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাইদের মধ্যে ঝগড়া হতে পারে, যার কারণে বাড়ির পরিবেশ কয়েকদিন উত্তেজনাপূর্ণ থাকবে। সম্প্রতি একটি বড় অপারেশন করা হয়েছে এমন ব্যক্তিদের স্বাস্থ্যের আবারও অবনতি হতে পারে। নতুন বছরে তিন রাশিকে দেউলিয়া করবেন বৃহস্পতি, তিনবার গোচরে দুর্দশা আসন্ন। বৃহস্পতি গ্রহ অর্থাৎ বৃহস্পতির জ্যোতিষশাস্ত্রে বিশেষ গুরুত্ব রয়েছে, যা জ্ঞান, ভাগ্য, সন্তান, সম্পদ, শিক্ষা, বিবাহ, ধর্ম এবং কর্মজীবন ইত্যাদির জন্য দায়ী গ্রহ।
বৈদিক ক্যালেন্ডার অনুসারে বৃহস্পতি দুই হাজার পঁচিশ তার রাশিচক্রের চিহ্ন তিনবার পরিবর্তন করবে। প্রথমত, বুধবার চোদ্দ মে দুই হাজার পঁচিশ বৃহস্পতি এগারোটা কুড়ি মিনিটে মিথুন রাশিতে প্রবেশ করবে। চোদ্দ মের পর শনিবার আঠারো অক্টোবর দুই হাজার পঁচিশ রাত নয়টা উনচল্লিশ মিনিটে বৃহস্পতি মিথুন থেকে বেরিয়ে কর্কট রাশিতে প্রবেশ করবে, যেখানে তিনি পাঁচ ডিসেম্বর দুই হাজার পঁচিশ পর্যন্ত।